এই ঠান্ডার মধ্যেও দেখেন হাঁসরা গোসল করা কিন্তু স্টপ করেনি, ওদের গোসল কিন্তু ওরা চালিয়ে যাচ্ছে। তো আমরা মানুষরা কেন গোসল করব না? দেখেন কি সুন্দর করে হাঁসটা গোসল করতেছে। এই ঠান্ডার মধ্যেও তারা কিন্তু গোসল করে ফেলতেছে, মানে পাক পরিষ্কার হয়ে থাকতেই হবে। তো আমরা সবাইও গোসল করে পাক পরিষ্কার হয়ে থাকতে হবে, ঠিক আছে? সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো দেখতে তো পাচ্ছেন আমাদের হাঁসটা কিন্তু গোসল করতেছে। আর আমাদের এই ছোট মিনি পুকুরে কিন্তু পানি একেবারে শুকিয়ে গেছে। দেখেন এই আমার গায়ে পড়তেছে, ঠান্ডা লাগতেছে, আমার গায়ে পড়তেছে যে ওদের ডানাগুলো ঝাপটাচ্ছে, যে আমার গায়ে পড়তেছে, খুবই ঠান্ডা লাগতেছে। এখানে উঠে গেছে গোসল করে, কিন্তু সে কই চলে যাচ্ছে, রোদে যাচ্ছে। এই যে রোদে আরেকজন রোদে আছে, ও কিন্তু গোসল করে ফেলছে। মানে সবাই গোসল করে ফেলছে, ওরা সবাই গোসল করে এখন হচ্ছে মানে রোদের মধ্যে দাঁড়াইছে, মানে পাকনা টাকনা সবগুলো শুকাই ফেলবে আর কি। দেখতেছেন কি সুন্দর করে যাচ্ছে, মানে একেবারে আমরা তো গামছা দিয়ে তৈলা দিয়ে মানে গা পরিষ্কার করে ফেলি শরীর, কিন্তু ওরা কিভাবে করবে? ওরা হচ্ছে নিজেরা নিজেদের পাক ঝেড়ে গা পরিষ্কার করে আর কি। দেখেন ছোট, অনেক কিউট না? দেখছেন অনেক কিউট। ওরা কিন্তু পরিষ্কার করতেছে, শরীর পরিষ্কার করা নিয়ে ব্যস্ত। এখন সময় হচ্ছে দুপুর একটা বাজছে আর কি। তো জোহরের আজানও অনেক দিকে দিচ্ছে। তো একটু আগে আমি ভিডিও স্টার্ট করিনি, কারণ হচ্ছে আমাদের পাশেই হচ্ছে মসজিদ আছে, আজান দিচ্ছে। তো আজানের সময় ভিডিও করার তেমন একটা ঠিক না, কথা বলাও ঠিক না। তো যার কারণে এখন আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আজান শেষ হইল জাস্ট আমাদের এদিকে। তো ভাবলাম এই মোমেন্টটা আপনাদেরকে একটু দেখাই, আমাদের হাঁসরা কীভাবে গোসল করে আর কি। এই ঠান্ডার মধ্যেও কিন্তু তারা গোসল করে। আমি ভাবছি হাঁসরাও গোসল করবে না, ঠান্ডা লাগবে, ওরা গোসল করবে না, কিন্তু না, ওরা গোসল করে ফেলছে। দেখেন অনেক কিউট না ছোট বেবিটা, হাঁস ছোট, সেটা অনেক কিউট, কিন্তু সেটা হচ্ছে ফিমেল। এই যে এখন যেটা দেখতেছেন ওইটাও হচ্ছে হাঁসের বাচ্চার মধ্যে বড় হয়েছে আর কি, ওটা হচ্ছে মেল। তো এটা একটু গ্রো করছে আর কি, যেহেতু মেল মানুষ, ছেলে মানুষ, তাড়াতাড়ি গ্রো করছে। আর ওইটা হচ্ছে ফিমেল, সেজন্য একটু ছোটো ছোটোখাটো আর কি, কিন্তু বয়স সেম, একই সাথে হয়েছে সবগুলো আর কি। দেখেন ঘুরি ঘুরি পায়ে পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে রোদে, খুবই ভালো লাগতেছে। ওরা দেখেন রোদের মধ্যে পুরো শুকাই ফেলতেছে গা, পুরো শরীরটাই শুকাই ফেলবে মানে রোদের মধ্যে। নিজের মুখ দিয়ে নিজেরাই পরিষ্কার করে শরীর, দেখছেন?
রোদ যেদিকে ওই ওরা ওইদিকে আসছে, দেখতে তো পেলেন। আর আমাদের এখানে পুকুরে দেখেন পানি কিন্তু একেবারে শুকিয়ে গেছে, পানি একেবারে কমে গেছে, একেবারে পানি কমে যাবে, যেহেতু উইন্টার শুরু হয়ে গেছে, উইন্টার পড়তেছে অলরেডি। তো পুরোপুরি শীতের শেষ পর্যায়ে কিন্তু আমাদের পুকুর একেবারে শুকিয়ে যাবে। আমাদের পুকুর থেকে আমরা মাছ ধরছি, অনেকগুলো ভিডিও করছি, সেগুলো আপনারা হয়তো বা আমার চ্যানেল একটু ভিজিট করলে পেয়ে যাবেন আর কি, অবশ্যই দেখে আসবেন। দেখেন সবাই সব দিক দিয়ে মানে ব্যস্ত, তারা মানে শরীর শুকাচ্ছে আর কি। আর আমাদের দেখেন রাবা, হাই কেমন আছো? সবাইকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। এই বলো না, বলবা না? দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে সে বলবে না, যার কারণে সে চলে গেছে। তুমি হইলে বলো, এই তুমি বলো না, আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, সবাই যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, একটু বলে দাও না। এই লাইক করতে বলো। এই বাবুরা, কেউ পাত্তাও দিচ্ছে না, হাঁসরাই পাত্তা দিচ্ছে না, আর মানুষজন কি পাত্তা দিবে আমাকে, তাই না? তুমি কি পাত্তা দিচ্ছ? দেখছেন ও আসছে কিন্তু, না না ও আমার সাপোর্টে আছে, ওই দুজনই আমার সাপোর্টে আছে, দেখছেন ওরা দুজন আসছে। বলো লাইক করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো। ওমা সে ও মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে, এটা কোনো কথা হইতে পারে? দেখেন এখানে কিছু হাঁসরা আছে, আর ছোট বাচ্চারা ওরা হচ্ছে বাইরে আর কি, সবাই চলে যাচ্ছে যার যার ইয়ে। তাছাড়া ওদিকে দেখি, ওদেরকে একটু বলি, আমাকে একটু সাবস্ক্রাইব করতে বলি। হ্যাঁ তোমরা বলো প্লিজ, প্লিজ তোমরা বলো সাবস্ক্রাইব করতে, কেউই বলতেছে না। তুমি হইলে বলো লাইক করতে। দেখছেন কেউ বলতেছে না, সবাই পাত্তা দিচ্ছে না, সবাই চলে যাচ্ছে। ঠিক আছে সমস্যা নাই, তোমরা যেহেতু আমাকে ইগনোর করতেছো কোনো ব্যাপার না, এই আর কি। এখানে আরেকজন আছে, তুমি কিছু বলবে না? তুমি কিছু বলো, তুমি হইলে কিছু বলো, বলো প্লিজ। বলে না স্যার। স্যার এই যে দেখেন এক পায়ে, এখনও সে এক পায়ে দাঁড়িয়ে আছে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করছি, আপনারা হয়তো দেখছেন কিনা জানি না, তারা অবশ্যই দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাঁসরা এক পায়ে দাঁড়িয়ে থাকে সবসময়। প্রায় ওদের এটা কি আমি বুঝি না, ওইটাও হচ্ছে ওদের মনে হয় মানে ওদের ইয়া থেকে ধর্ম থেকে বলেন বা যাই বলেন না কেন, ওদের মনে হয় এটা সিস্টেম মানে হয়ে আসছে এক পায়ে দাঁড়ানোটা, মানে ট্রেডিশনাল পর্যায়ে পড়ে আর কি, ঐতিহ্য মানে এক পায়ে দাঁড়ানোটা ওদের মধ্যে। দেখছেন এক পায়ে দাঁড়িয়ে আছে, তার পাক দেখতে পাচ্ছেন, পাকগুলো হচ্ছে ওদের হাঁসটাই ওদের পাক খেয়ে ফেলে আর কি, মানে ডানাগুলো খেয়ে ফেলে আর কি। চলো আসো দিকে চলে আসো। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু এখনো রোদ শুকাচ্ছে এখানে, ছোট ছোট হাঁসটা ওরা গোসল করে একেবারে পাক পরিষ্কার হয়ে গেছে। খুবই সুন্দর লাগতেছে দেখতে আমাদের ছোট ছোট হাঁসগুলোকে। আপনাদের কেমন লাগতেছে আপনারা কমেন্টে বলবেন।
যারা হাঁস পালেন, চীনা হাঁস পালেন, তারা অবশ্যই বলবেন, একটা কমেন্ট করবেন, আপনাদের হাঁসটা কি গোসল করে আমাদের আমাদের হাঁসদের মতো? আমাদের হাঁসগুলো কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ওরা কিন্তু কখনো ময়লাতে যায় না। আরে আমাদের এখানে কিন্তু ময়লাও নাই যে ওরা ময়লাতে যাবে। ওদের গায়ে যদি একটা ময়লা লাগে ওরা সাথে সাথে গোসল করে ফেলে, মানে একেবারে পরিষ্কার হয়ে যায়, আর ময়লা লাগার কোনো প্রশ্নই আসে না। সো এই আর কি আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।